নমস্কার, আমি সুস্মিতা, পালবারের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই গরমের পর একটু বৃষ্টি নেমেছে, এই সময় একটু মনে হয় এরকম কিছু ভাজা পোড়া খেতে, তো আপনারা এই সময় বানিয়ে নিতে পারেন এরকম একটা cutlet. আজকে আমি বানিয়ে নেব লোটে মাছের কাটলেট। তো চলুন দেখে নেওয়া যাক কী লাগছে। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম লোটে মাছ, আর নিয়ে নিয়েছি সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে টুকরো করে রাখা আদা, আর গোটা রসুন নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন, জিরের গুঁড়ো নিয়েছি 1 টেবিল স্পুন, আর নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, নিয়েছি গরম মশলা, আর একটা ডিম নিয়ে নিয়েছি, আর লবণ নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। লোটে মাছটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এরপর এটা আমি মাইক্রোওভেনে দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা এটা গ্যাসেও সেদ্ধ করতে পারেন, কড়াইয়ের মধ্যে। এটা আমি মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি। এরপর এটা একটু ঠান্ডা হয়ে গেলে এরকম একটা ফোর্কের সাহায্যে কাঁটাগুলোকে বেছে নেব। এইভাবে মাছের গা থেকে সমস্ত কাঁটাগুলো আমি আলাদা করে নেব। সমস্ত কাঁটাগুলো বের করে আমি এভাবে মাছটা হাত দিয়ে ভেঙে ভেঙে রেখে দিয়েছি। এরপর একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এবার এটা পেস্ট করে নেব।
মশলাটা পেস্ট করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব। হালকা ট্রান্সপারেন্ট করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম রসুন কুচি আর আদা কুচি। আদা রসুন কুচিটা দিয়ে পেঁয়াজের সাথে আবারও ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও ভাজা ভাজা করে নেব। টমেটোটা যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে, সব কিছু সুন্দর কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও একদম নরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে ফার্স্টে আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। ভালো করে আলুটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি।
আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এরপর আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একদম সামান্য সাদা তেল। তেলটা দিয়ে এরপর গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি লোটে মাছটা। লোটে মাছটা দিয়ে একটু কড়াইয়ের মধ্যে আমি হালকা একটু ভেজে নেব, যাতে লোটে মাছের গায়ে যে জলটা আছে সেটা বেরিয়ে যায় আর মাছটা সুন্দর ড্রাই হয়ে যায়। এভাবে আগে যদি লোটে মাছের জলটা টানিয়ে নেওয়া যায় তাহলে লোটে মাছের পুরটা তৈরি করার সময় তাড়াতাড়ি হয়ে যাবে। না হলে ওই সময়তে লোটে মাছ থেকে জলটা বেরিয়ে পুরটা তৈরি করতে সময়ও লাগবে আর টেস্টটাও চেঞ্জ হয়ে যাবে। এভাবে একবার করে দেখবেন, তাহলে টেস্টটা বেশ ভালো আসে। দেখুন সুন্দর লোটে মাছের থেকে জল টেনে একদম ঝুরঝুরে হয়ে গেছে। নামিয়ে নিলাম লোটে মাছটা। এরপর ওই কড়াইতে আবারও সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর আমি লোটে মাছের পুরটা তৈরি করব, সেই জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আবারও ভাজা ভাজা করে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে আর গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। মশলাটা দিয়ে আবার কষিয়ে নিতে হবে। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। এগুলো আমি দিয়ে দিয়েছি 1 স্পুন করে। 1 স্পুন পরিমাপে ধনে জিরের গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি। দিয়ে সব কিছু আবারও কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। আর আদা রসুন পেঁয়াজের সব গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে।
এই সময় আমি দিয়ে দেব লোটে মাছটা। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে লোটে মাছের পুরটা। আপনারা চাইলে লোটে মাছটা এই সময়টা দিয়েও তৈরি করে নিতে পারেন। যদি আগে আমার মতন ওই প্রসেসটা না ফলো করেন তো এভাবেও করে নিতে পারেন। সময় যদি হাতে কম থাকে তাহলে একবারে দিতে পারেন, তবে জলটা টানাতে এই সময় সময় লাগে, সেই জন্য আমি আগে একটু লোটে মাছের জলটা টানিয়ে নিয়েছিলাম। এরপর ওই লোটে মাছের পুরের মধ্যেই দিয়ে দেব আলুর পুরটা। এবার সব দুটো পুর একসাথে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। লোটে মাছ আর আলুর পুরটা একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুরটা। পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হয়ে গেলেই আমি এটা একটা কাটলেটের মতন তৈরি করে নেব। একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি আর দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার। ডিম আর কর্নফ্লাওয়ারটা ভালো করে ফেটিয়ে নেব। ডিম আর কর্নফ্লাওয়ারটা ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর পুরটা কিছুটা পরিমাণে নিয়ে এভাবে হাতের মধ্যে চ্যাপটা চ্যাপটা করে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ এখানে দিয়ে নিতে পারেন। আমি এইভাবে জাস্ট চ্যাপটা চ্যাপটা করে একটা শেপ দিয়ে ছোট ছোট করে কাটলেটগুলোকে তৈরি করে নেব। এরপর ডিমের গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে দিয়ে ভালো করে কোট করে নেব। ব্রেড ক্রামসটা ভালো করে ছড়িয়ে দিয়ে চেপে চেপে সুন্দর লাগিয়ে নিতে হবে। আমি আবারও এটা ডিমের গোলায় ডুবিয়ে তারপরে আরও একবার ব্রেড ক্রামসে ডুবিয়ে নেব, তাহলে কোটিংটা বেশ ভালো হবে আর ক্রিস্পিও হবে ভালো। আপনারা চাইলে একটা কোটিং দিতেই পারেন, তবে এভাবে দুটো কোটিং দিয়ে নিলে সুন্দর ক্রিস্পি হয় বাইরেটা, ভেতরটা সুন্দর নরম নরম হয়। এভাবে আমি প্রতিটা cutlet তৈরি করে নেব। এভাবে আমি কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এরপর চলুন ভেজে নিই। কাটলেটগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে কাটলেটগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে ভাজতে হবে, নাহলে হাইতে দিয়ে দিলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মাঝারি আঁচে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। আর একটা পাশ ভাজা হয়ে গেলেই তুলে নেব। আর একটা পাশও ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে শুধু উল্টে ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আজকে লোটে মাছের কাটলেট। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। সন্ধ্যার টিফিনে আপনারা এটা বানিয়ে ফেলতে পারেন বা বাড়িতে কোনো গেস্ট আসলেও এটা আপনারা বানিয়ে তাদেরকে সার্ভ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন।